QR code অর্থাৎ কুইক রেসপন্স কোড মূলত গাড়ির যন্ত্রাংশ ট্র্যাক করার জন্য তৈরি হয়েছিল, কিন্তু এখন এটি ব্যবসা ক্ষেত্রে পেমেন্ট করার জন্য, personal bill payment, money transfer, marketing, এমনকি ওয়াইফাই কানেকশনের ক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে। আপনারা সকলেই এই QR code কোনো না কোনোভাবে ব্যবহার করেছেন। এটি আবিষ্কার হয় 1994 সালে জাপানে ডেনসো ওয়েভ কোম্পানির দ্বারা। QR অর্থাৎ কুইক রেসপন্স কোড একটি বিশেষ ধরনের 2D barcode, যার ভিতরে text, URL, contact information, product information, এমনকি পেমেন্ট ডিটেলস পর্যন্ত রাখা যায়। এগুলো কোড আকারে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্কোয়ার প্যাটার্নে রাখা হয়ে থাকে, যেটা স্ক্যান করলে সফটওয়্যার বা অ্যাপ সেই ডেটাকে রিড করতে পারে আর বুঝে নেয় সেই কোডটিতে কী রয়েছে। QR code দেখলে মনে হয় যেন এলোমেলো কিছু বক্স মিলে একটি চারকোনা আকৃতির একটি ছবি তৈরি করেছে, কিন্তু এটা শুধু এলোমেলো দাগ নয়, এর প্রতিটি অংশের আলাদা আলাদা কিছু উদ্দেশ্য রয়েছে। যেমন পজিশন ডিটেকশন প্যাটার্নস। যে কোনো QR কোডের তিনটি কোণে বড় বড় কালো স্কোয়ার সাইজের ঘর থাকে। এই অংশগুলো স্ক্যানারকে বুঝতে সাহায্য করে যে কোডটা কোন দিক থেকে পড়তে হবে। অ্যালাইনমেন্ট প্যাটার্নস, কোডের মাঝ বরাবর থাকে একটি ছোট স্কোয়ার। কোডটি যদি বাঁকা বা ছোট হয়, এই অংশ কোডকে ঠিকভাবে পড়তে সাহায্য করে। মাঝখানের সোজা লাইনের মতো অংশ স্ক্যানারকে ডাটা বা ব্লকগুলো কোথায় কোথায় আছে তা সঠিকভাবে বুঝতে সাহায্য করে। এগুলিকে টাইমিং প্যাটার্নস বলা হয়ে থাকে। QR কোডের বাকি অংশে থাকা ছোট ছোট ব্লকগুলোতে 0 আর 1-এর মাধ্যমে আসল তথ্য ইনকোড করা থাকে। এর মধ্যে ডেটা এনক্রিপ্টেড থাকে ও স্ক্যান হলে তা ডিকোড হয়, আর এই অংশটিকে ডাটা মডিউলস বলা হয়। এরপর একটি QR কোডের চারপাশে সাদা রঙের ফাঁকা জায়গা দেওয়া থাকে, যেন অন্য কিছুতে QR কোডটি মিশে না যায়, সেই জন্যই এই স্পেস রাখা হয়। একে কোয়াইট জোনও বলা হয়ে থাকে। যাই হোক, এরপর আপনি যখন ক্যামেরার দ্বারা QR কোডটি ছবিটি তুলে নেন, তখন সেই নির্দিষ্ট সফটওয়্যার কালো সাদা প্যাটার্নকে বাইনারি কোডে রূপান্তর করে, অর্থাৎ 0 আর 1-এর কিছু সংখ্যায় রূপান্তর করে। তারপর সেই বাইনারি কোডকে হিসেব করে তার ভেতরে কী মূল তথ্য রয়েছে সেটি উন্মোচন করে সেই সফটওয়্যারটি, যেমন ওয়েবসাইটের লিঙ্ক, ফোন নম্বর অথবা পেমেন্ট ডেটায় রূপান্তর করে। আর এই প্রক্রিয়াটি একেবারে সেকেন্ডের মধ্যেই সম্পন্ন হয়ে যায়, কারণ এর নাম তো QR code অর্থাৎ কুইক রেসপন্স কোড, তাই এটি কুইক কাজ করে। তবে QR code ব্যবহার করা যেমন সহজ, তেমনই কিছু ঝুঁকিও রয়েছে, তাই কিছু সতর্কতা মেনে চলা খুবই জরুরি। যেমন অজানা উৎস থেকে স্ক্যান করবেন না। রাস্তার পোস্টার, অচেনা ইমেল বা হোয়াটসঅ্যাপ মেসেজ আসা QR code scan করা বিপজ্জনক হতে পারে, এতে ফ্রড ওয়েবসাইট খুলে যেতে পারে। এরপরও স্ক্যান করার পর যে লিঙ্ক আসবে সেটি ভালো করে দেখুন। সন্দেহজনক বা অচেনা ওয়েবসাইট হলে কখনও লিঙ্কে ক্লিক করবেন না। দোকান বা রেস্টুরেন্টে QR code scan করার আগে নিশ্চিত হন সেটি আসল মালিকের কিনা। অনেক সময় প্রতারকরা আসল QR কোডের উপর ভুয়ো কোড লাগিয়ে দেয়, যেটিকে স্ক্যান করলে আপনার ব্যাংকের টাকা খালি হয়ে যেতে পারে। কোনো QR code scan করার পর যদি পাসওয়ার্ড, ওটিপি, ব্যাংক তথ্য চায়, তাহলে সেটি তৎক্ষণাৎ এড়িয়ে যান। এগুলো প্রতারণার ফাঁদ হতে পারে। আমি নিজেই কিছুদিন আগে এই QR code scan করে প্রতারণার ফাঁদে পড়েছিলাম, তাই সেই হিসেবেই আমি এই ভিডিওটি রিসার্চ করে এনেছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে হাইপ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।